একজন বৌমা কেন শাশুড়ির প্রিয় হতে পারে না? একজন বৌমা শাশুড়ির প্রিয় হতে পারে না কারণ সমাজ তাকে সেই সুযোগটা করে দেয় না। বিয়ের পর থেকে বৌমাদের একটা জটিল পরীক্ষা দিতে হয়, যেখানে তার প্রতিটা কাজ শাশুড়ির মানদণ্ডে বিচার হয়, কিন্তু শাশুড়ির দৃষ্টিভঙ্গি এবং শাশুড়ির মানসিকতা নিয়ে কেউ বিচার করে না। পরিবার তাকে চায় ভালো বউ হিসাবে, কিন্তু ভালো মেয়ে বা ভালো মানুষের সাথে কখনোই নয়। আর এখানেই একটা মেয়ের নিজস্ব চিন্তা, অনুভূতি এবং চাহিদার গুরুত্ব কমে যায়। একজন স্ত্রী যখন তার স্বামীর প্রতি যত্নবান হয়, তখন সেটাকে শাশুড়ি দেখেন ছেলেকে তার থেকে দূরে সরানো চেষ্টা হিসাবে। অথচ শাশুড়ি যখন নিজের স্বামীর যত্ন নিত, তখন সেটা ছিল তার ভালোবাসা। তাছাড়া শাশুড়ি যখন নিজেও একটা বৌমা ছিল, তখন সে যা যা কষ্ট পেয়েছে, যা যা অত্যাচার সহ্য করেছে, সেই কষ্ট এবং অত্যাচার যা বৌমাকে সহ্য করতে না হয় সেটা না করে বরং শাশুড়ি চায় সে যা কষ্ট পেয়েছে এই কষ্ট এবং অত্যাচার যাতে তার বৌমাও সহ্য করে। শ্বশুর বাড়িতে একজন বৌমাকে আপন করতে চাওয়া হয় ঠিকই, কিন্তু অনেক শর্তের মধ্যে দিয়ে, যেখানে তাকে সবাই প্রতিমা বা প্রতি বা শাশুড়ির প্রতি বেশি অনুভূত অনুগত হতে হয়, নিজস্ব মমতাকে জলাঞ্জলি দিতে হয়, এমনকি কখনো কখনো অন্যায় সহ্য করতে হয়। অথচ একজন শাশুড়ি যদি সত্যি তার ছেলের সুখ চায়, তবে তার এটা বোঝা উচিত যে তার ছেলে স্ত্রী একজন নতুন মানুষ, যা নিজের মতো তার স্বপ্ন আছে, তার নিজের মতো কিছু অনুভূতি আছে, যার নিজস্ব কিছু আকাঙ্ক্ষা আছে, এবং তাকে ভালোবাসা এবং সম্মান দিলে তিনিও মায়ের মতো তাকে শ্রদ্ধা করবেন। কিন্তু দুর্ভাগ্যবশত বেশিরভাগ পরিবারের বৌমাদের যত্ন, মমতা, ভালোবাসা এবং যত্নশীলতাকে কৃতজ্ঞতা করার বদলে সন্দেহের চোখে দেখা হয়। ফলে সে কখনো শাশুড়ির প্রিয় হতে পারে না, বরং মেনে নেওয়া একজন মানুষ হয়ে যায়। এবং বেশিরভাগ সংসারে শাশুড়ি এবং বৌমার মনের ভিতর একে অপরের শত্রু হয়ে যায়। এই বিষয় নিয়ে তোমার কি মতামত অবশ্যই আমাকে জানাবে কিন্তু কমেন্টসে। আর এই ধরনের ভিডিও তো প্রায় আমি করি তোমাদের ফেভারে, তাই না? তো আজকে কিন্তু অনেক ভালো ভালো কথা বলবো, প্লিজ স্কিপ করবে না কিন্তু।
আর ভিডিওটা যদি ভালো লাগে, তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো, যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছো, তার মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিয়ে, এটা আমার আবদার তোমার কাছে, তুমি যেহেতু ভিডিওটা দেখছো। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি: ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন। টেনে দেখবে না, শুনবে, ভালো ভালো কথা বলছি। আর আজকের মেনু হচ্ছে এই যে ডিম, আন্ডা, রসা রসা অমলেট করে, আর আজকেও কালকের পুঁটি মাছ দিয়ে পাতুরি, ঠিক আছে, দুধ কচু পাতা পাতা দেওয়া, সুন্দর, ঠিক আছে, একটু মুখে দিই। হুম হুম খুব সুন্দর হয়েছে গো। যে তোমার জন্য তৈরি হয়নি সে তোমাকে ছেড়ে যাবেই, আর যাকে তোমার জন্য তৈরি করা হয়েছে সে সব ছেড়ে তোমার কাছে আসবেই। এই পৃথিবীর মানুষগুলো খুব ভালো, কারণ তারা আঘাত দিয়ে বলে ব্যথা পেয়েছো, চোখের জল ঝরিয়ে বলে তুমি কাঁদছো কেন, কষ্টের মধ্যে রেখে বলে তুমি নীরব কেন। শরীরের সবচেয়ে দামি অংশ হৃদয়, সেখানে থাকার যোগ্যতা সবার থাকে না। মানুষ বলে দুঃখ খারাপ, যখনই আসে কাঁদিয়ে যায়, কিন্তু আমি সবসময় বলি দুঃখ ভালো, যখনই আসে কিছু শিখিয়ে দিয়ে যায়। প্রকৃত পুরুষ কখনো রাজকন্যা খোঁজে না, যাকে ভালোবাসে তাকে রানীর মতো করে রাখে। আমি এমন একজনকে চাই যে আমার সাথে আমার পরিবারকেও ভালোবাসবে। মানুষ সত্যি আজব, যে অবহেলা করে তাকে ভালোবাসে, আর যে ভালোবাসে তাকে মানুষ অবহেলা করে। যেখানে মায়া বাড়িয়ে লাভ হয় না, সেখানে মায়া কাটতে শিখতে হয়। রাত হলেই বোঝা যায় এই পৃথিবীতে আমি মানুষটা কতটা একা। জীবনে এমন একটা মানুষ থাকা খুব প্রয়োজন যে শুধু সুখের সময় নয়, দুঃখের সময় পাশে থাকবে। নিজের স্ত্রীকে প্রচুর ভালোবাসো, কেননা একটু ভালো থাকার আশায় সে তোমার কাছে এসেছে। তারা খুব সৌভাগ্যবান যাদের খারাপ সময় হাতে হাত রাখার মতো মানুষ থাকে। নত হলে যদি সম্পর্ক ভালো হয় তাহলে তাই করো। হুম হুম হেভি খাচ্ছি গো। তৃষ্ণা পেলেও যেমন বিষপান করতে নেই, তেমনই একাকিত্ব বোধ করলেও প্রাক্তনের কাছে যেও না। বিশ্বাস ছাড়া কখনো ভালোবাসা হয় না। যাকে বিশ্বাস করতে পারবে না তাকে ভালোবাসতে কখনো চেও না। মনে রেখো, বাঁচার জন্য দরকার নিঃশ্বাস, ভালোবাসার জন্য দরকার বিশ্বাস। দূর থেকেও ভালোবাসা যায় যদি সে ভালোবাসতে জানে। চেহারা দেখে পছন্দ করাটা হচ্ছে ভালো লাগা, অনেকবার বলেছি। আর মন দেখে পছন্দ করাটা হচ্ছে ভালোবাসা। অনেক ঝগড়া, রাগ, অভিমানের পরেও যে আগে কথা বলতে আসে সে নির্লজ্জ নয় কিন্তু, বরং তার কাছে ভালোবাসাটা অনেক দামি। সময় বদলাতে কিন্তু সময় লাগে, হুম, আর মানুষ বদলাতে এক ফোঁটা সময় লাগে না। কষ্ট মানুষের সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময় মানুষের ব্যবহারগুলো সারা জীবন পড়ে থাকে, যা কখনো ভোলা যায় না। যে যত বেশি আশা করবে সে তত বেশি কষ্ট পাবে, এটাই প্রকৃতির নিয়ম। মানুষ দুঃখ ভুলে যেতে পারে, কষ্ট ভুলে যেতে পারে, কিন্তু আপনজনের থেকে পাওয়া বিশ্বাসঘাতকতা কখনো মানুষ ভুলতে পারে না। চলো ডিমটা দিয়ে খাই। ডিমের অমলেট, কারি, সুন্দর পেঁয়াজ এবং লঙ্কা, টমেটো পেস্ট করে বেশ ভালো মতো কষিয়ে এটা রান্না করা হয়েছে। দুর্দান্ত কিন্তু, ঠিক আছে? ওয়ে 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 ওয়ে, কে কে ভালোবাসো? হুম হুম হেভি গো। চলো, আপনজনের থেকে পাওয়া বিশ্বাসঘাতকতা না কখনো মানুষ ভুলতে পারে না, যেটা বলছিলাম। নিজের ভালোবাসার মানুষকে অন্য কারোর পাশে দেখার কষ্ট পৃথিবীর সব কষ্টকে কিন্তু হার মানায়। হাতের আঘাত শরীরে লাগে, তবে কথার আঘাত মনে লাগে। মাঝে মধ্যে কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়া ভালো। বিশ্বাসঘাতক স্বার্থপর মানুষগুলোকে চেনা যায়।
লোকে বলে ভালোবাসা সত্যি হলে সে আবার ফিরে আসবে, কিন্তু আমি বলি যদি ভালোবাসাটা সত্যি হতো তাহলে সে ছেড়েই যেত না। পৃথিবীতে সবচেয়ে বড় নেশা মানুষের প্রতি মানুষের মায়া। বিচ্ছেদের পর নূতন সম্পর্কে যাওয়াকে চরিত্রহীনতা বলে না, একসঙ্গে অনেকগুলো সম্পর্ককে রাখাটাকে চরিত্রহীন বলে। অর্থহীন পুরুষ আর সন্দেহহীন নারী শুধু কবিতা আর গল্পতে গুরুত্ব পায়, কিন্তু চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না। যে সত্যিকারে তোমাকে ভালোবাসে সে কখনো চোখের জল তোমাকে আসতে দেবে না। আকাশ মানুষকে যতটুকু কষ্ট দেয় তার থেকে অনেক কিছু বদলে দেয়। সম্পর্কে মনের টান না থাকলে সেখানে ভালোবাসা দূরের কথা, ভালোবাসা আসে না। দুর্বলতার সুযোগ নিয়ে পিছনে আঘাত কাছের মানুষের সবচেয়ে বেশি দেয়। কিছু কিছু মুহূর্ত স্বল্পস্থায়ী হলেও স্মৃতিগুলো দীর্ঘস্থায়ী হয়। সে থাকা সে এমনিতে থাকবে, এটা ভুল কথা। বিপরীত দিক দিয়ে রাখতে যদি না চায় কেউ রাখতে পারে না। সত্যি আজব, মনটা আমার হলেও পুরোটা জুড়ে তুমিই থাকো। যে মেয়েটা তার জমানো টাকা দিয়ে তোমাকে যা কিছু কিনে দেয়, কিন্তু সে তোমাকে ভালোবাসতে জানে। মাঝরাতে বোবা কান্নাগুলো বড্ড কষ্টের হয়, কিন্তু তোমাকে ধরে রাখার ক্ষমতা হয়তো নেই, কিন্তু তোমাকে সারা জীবন ভালোবাসার ক্ষমতা আমার আছে। কাউকে ভুলে যাওয়ার নাম ভালোবাসা না। প্রতি মুহূর্তে কাউকে অনুভব করা, তার জন্য কষ্ট পাওয়ার নামই হচ্ছে ভালোবাসা। সবার সঙ্গে কথা বলতে ভালো লাগে না, কিন্তু যার সঙ্গে কথা বলতে ভালো লাগে সেই তো বোঝে না। যাদের রাগ বেশি তাদের রাগের মাথায় অনেক কিছু বলে দেয়, কিন্তু রাগ কমে গেলে তারাই সব থেকে বেশি কষ্ট পায়, তাই না? চলো, অনেক কথা বললাম, আশা করি আজকের কথাগুলো ভালো লেগেছে। খাওয়া কমপ্লিট। ছোটো ছোটো ভিডিও আনবো খুব তাড়াতাড়ি, শর্ট ভিডিও। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে, তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু শেয়ার করে দিও প্লিজ। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।